সাগর। সারা বিশ্বে অনেক সাগর রয়েছে, যেমন প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর ইত্যাদি। কিন্তু আজকে আমি যে সাগর নিয়ে কথা বলবো, মূলত এটা কোনো সাগর নয়, এটা হচ্ছে একটি দিঘি। আমি বলছি মাতা সাগরের কথা। দিনাজপুর জেলায় এরকম আরও 4টি সাগর রয়েছে, যেগুলো হলো রামসাগর, সুখসাগর, আনন্দসাগর এবং জুলুম সাগর। আজ থেকে প্রায় কয়েকশো বছর পূর্বে নির্মিত হয়েছিল এই সাগর নামের বিশাল দিঘিগুলো। আমি এখন আছি দিনাজপুর জেলা শহর থেকে মাত্র 3 কিলোমিটার দূরে অবস্থিত এই মাতা সাগরে। আজকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব মাতা সাগরের সংক্ষিপ্ত ইতিহাস। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আবার চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে আমি আছি দিনাজপুর জেলার মাতা সাগরে। আমার পিছনে দেখতে পারছেন সম্পূর্ণ ভিউটা, এটা হচ্ছে মাতা সাগর। এটা হচ্ছে মূলত প্রাচীনতম একটি মানবসৃষ্ট দিঘি, যেটার নাম হচ্ছে মাতা সাগর। দিনাজপুর শহর থেকে খুব একটা বেশি দূরে নয়, আপনি একটি অটোরিকশা নিয়ে খুব সহজে এখানে আসতে পারবেন। এখানে বিকাল টাইমে অনেক মানুষ আসে, এখানে এসে বসে থাকে, সময় কাটায়। খুবই সুন্দর একটা পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্যকে মানুষ এখানে এসে উপভোগ করে। শহরের কোলাহল থেকে মানুষ একটু শান্তির জায়গা হিসেবে এটাকে বেছে নিয়েছে বর্তমানে। কিন্তু এটার পিছনে রয়েছে হাজারো ইতিহাস, আর আমি সেই ইতিহাসগুলো আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
দূর থেকে দেখলে পাহাড়ের মতো লাগে, কাছে এলে পরিষ্কার বোঝা যায় মাতা সাগরের বাতাসে দুলছে টলটলে জল। সকালে কিংবা বিকালে এই সাগরের সৌন্দর্য উপভোগ করতে আসেন দর্শনার্থীরা। দিনাজপুরের প্রথম রাজা সুখদেবের ছিল দুই স্ত্রী। প্রথম স্ত্রীর সন্তান রামদেব ও জয়দেব। দ্বিতীয় স্ত্রীর একমাত্র পুত্রের নাম ছিল প্রাণনাথ। সুখদেবের মৃত্যুর পর নিয়ম অনুযায়ী সিংহাসনে বসেন জ্যেষ্ঠ পুত্র রামদেব। বছর খানেকের মধ্যে তার মৃত্যু হলে রাজ্য চালনার ভার পড়ে জয়দেবের উপর। 1682 সালে জয়দেবেরও মৃত্যু হয়। 1677 থেকে 1682 মাত্র 5 বছরের ব্যবধানে দুই ভাইয়ের মৃত্যু হলে সিংহাসনে বসেন দ্বিতীয় স্ত্রীর একমাত্র পুত্র প্রাণনাথ। এদিকে পরপর দুই সন্তানের মৃত্যুতে মর্মাহত ও শোকাতুর হয়ে পড়ে প্রাণনাথের মা। মায়ের কষ্ট দূর করতে ব্রত পালন ও নানা সামাজিক কাজ করেন প্রাণনাথ। সে সময় এই অঞ্চলে সুপেয় পানির কষ্ট ছিল মানুষের। অবশেষে জীবের জন্য জলদানের উদ্দেশ্যে রাজবাটির দক্ষিণ প্রান্তে একটি দিঘি খনন করেন। মাকে দিয়ে সেই দিঘির উদ্বোধন করেন। পরে সেটির নাম হয় মাতা সাগর। সাগরের পূর্ব পারে স্থাপন করা হয় মা মনসার ঘট।
এখানে আমরা অনেকক্ষণ সময় কাটালাম, ছবি উঠালাম, অনেকক্ষণ বসে থাকলাম, ঘোরাফেরা করলাম। সব মিলিয়ে আজকের বিকালটা খুবই ভালো ছিল। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি আমি আর লম্বা করতে চাচ্ছি না, এখন আমি এখান থেকে বিদায় নিব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। ধন্যবাদ।